খুবই চমৎকার।
ছয় চেয়ারের একটি মার্বেলের diningtable.
আচ্ছা, ছয় চেয়ারের না?
একটা চেয়ার আমি বের করে দেখাই তাহলে বুঝতে পারবেন, খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন হাতে কাজ করা আছে।
এবং এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ আমাদের পুরো ডাইনিংটা কিন্তু হ্যাঁ হ্যাঁ তারা স্কোয়ারের মধ্যে ভিক্টোরিয়া কাটিং এর এটা দেখতে পারেন ছয় চেয়ারের।
আচ্ছা আচ্ছা, স্কোয়ারের আচ্ছা, ভিক্টোরিয়া কাটিং এর মধ্যে ছয় চেয়ারের, চেয়ারগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, এই চেয়ারটাও সুন্দর, এই চেয়ারটাও সুন্দর, দেখেন প্যাটার্ন শেপটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াস, খুবই সুন্দর ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া, এটাও ভিক্টোরিয়া কাটিং, এই চেয়ারটাও একটু হেলদি, হ্যাঁ হ্যাঁ একটু হেলদি, একটু হ্যাঁ হ্যাঁ একটু ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, এই চেয়ারটা হচ্ছে একটু হেলদি একটু, আর এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট আর কি। আচ্ছা আচ্ছা, এটাও কি ভাই মেহগনি কাঠের ফরেন টাইপ ডাইনিং টেবিল?
হ্যাঁ হ্যাঁ এটাও মেহগনি ইউরোপিয়ান স্টাইলের।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ইউরোপিয়ান ডাইনিং যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
বাহ, এটা খুবই চমৎকার, ডিফারেন্ট আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে ছয় চেয়ারের।
হ্যাঁ হ্যাঁ এবং খুবই চমৎকার একটা করা আছে। ছয় ছয় চেয়ারের ডাইনিং, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে খুব রিজনেবল প্রাইসে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছে, ডিফারেন্ট আছে।
আচ্ছা, এইখানে আরো একটা ডাইনিং, হ্যাঁ যারা চায় পিছনেও প্লাস নিচে দুই জায়গায় গদি পছন্দ করে ফ্রন্ট সাইড, হ্যাঁ মানে যারা একটু গদি পছন্দ করে তারা এটা নিয়ে, হ্যাঁ কমফোর্ট চায় তারা এটা সুন্দর একটা ডাইনিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে একটু যারা কমফোর্টেবল ভাবে বসতে চায় তাদের জন্য। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু চেয়ারটা হচ্ছে খুবই ডিফারেন্ট এবং ইউনিক একটা ডিজাইন,
খুবই ডিফারেন্ট। চেয়ারটা আমার কাছে খুবই ভালো লাগে এবং শেপ পায়ের শেপ ভাঁজ খুব সুন্দর।
খুবই সুন্দর। সাইড থেকে দেখাচ্ছি, খুবই।
হ্যাঁ হ্যাঁ খুবই।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকে আমরা চলে এসেছি এ এস ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন এ এস ফার্নিচার থেকে শান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। তো আপনারা মূলত কি কি ধরনের ফার্নিচার বিক্রয় করেন?
ভাই আমরা হোম ফার্নিচারের যাবতীয় ফার্নিচারই করি। তো আজকে আমরা এখন দেখাবো হচ্ছে মার্বেলের diningtable.
আচ্ছা আচ্ছা, মার্বেলের diningtable.
হ্যাঁ মার্বেলের ডাইনিং টেবিল প্লাস হচ্ছে গ্লাসের diningtable, হ্যাঁ দুই ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা, গ্লাসের diningtable. আচ্ছা, দুই ধরনের ডাইনিং টেবিল আপনারা সেল করেন।
আমরা হ্যাঁ আমরা শুরুতে মার্বেল দিয়ে শুরু করছি আর কি।
আচ্ছা ঠিক আছে।
এইটা একটা দেখেন খুব চমৎকার ছয় চেয়ারের একটি মার্বেলের diningtable.
আচ্ছা, খুবই চমৎকার।
একটা চেয়ার আমি বের করে দেখাই তাহলে বুঝতে পারবেন, খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, ছয় চেয়ারের না? আচ্ছা, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন হাতে কাজ করা আছে।
এবং এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ আমাদের পুরো ডাইনিংটা কিন্তু ভাই মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠের।
জি জি, এবং কাপড়টাও কিন্তু খুবই দামি, এগুলো তার্কিশ ভেলভেট, Turkish velvet.
আচ্ছা, Turkish velvet.
আপনি দেখেন আমাদের পায়েটা এগুলো খুব সুন্দর ভিক্টোরিয়া কাজ করা, ফিনিশিং দেখেন একদম চমৎকার।
আচ্ছা, পায়েগুলো খুবই চমৎকার, কিন্তু ফিনিশিং করা আছে, একদম নিখুঁত ফিনিশিং করা আছে, ট্রিটমেন্ট করা কাঠ।
হ্যাঁ এবং প্রত্যেকটা কাঠই আমাদের ট্রিটমেন্ট করা, হ্যাঁ আমার ট্রিটমেন্ট করা আছে, ঘুণ পোকা লাগবে না, ঘুণ পোকা বাঁকা ফাঁকার জন্য আমাদের গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা, গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে তো?
এই হচ্ছে একটা গোল diningtable ছয় চেয়ারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাউন্ড diningtable আর কি, ছয় চেয়ারের।
হ্যাঁ যারা গোল পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, ছয় চেয়ারের গোল মার্বেলের diningtable.
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ ভাইয়া ছয় চেয়ারের জায়গায় চার চেয়ার চায় সেটাও তো করে দিতে পারবে।
চার চেয়ার চাইলে চার চেয়ার করে দেওয়া যাবে, ছয় চেয়ার চার চেয়ার যে তার সাইজ অনুযায়ী, হ্যাঁ সাইজ অনুযায়ী করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম চায় সেরকম করে দেওয়া যাবে,
প্লাস কাপড় মার্বেলের কাস্টমাইজ করতে পারবে, ফেব্রিক্সের এবং মার্বেলের কাস্টমাইজ।
মানে ফেব্রিক্সও চেঞ্জ করতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন পড়বে?
ভাই এটার প্রাইস রাখতেছে আমরা সত্তর হাজার টাকা, সিক্স চেয়ার সত্তর হাজার টাকা।
আচ্ছা, সিক্স সিটের হচ্ছে সত্তর হাজার টাকা।
আচ্ছা পাশাপাশি যারা স্কোয়ার পছন্দ করেন, হ্যাঁ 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 তারা স্কোয়ারের মধ্যে ভিক্টোরিয়া কাটিং এর এটা দেখতে পারেন ছয় চেয়ারের।
আচ্ছা, তারপর আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে। আচ্ছা, ভিক্টোরিয়া কাটিং এর মধ্যে ছয় চেয়ারের, চেয়ারগুলো খুবই সুন্দর।
হ্যাঁ এই চেয়ারটাও সুন্দর, এই চেয়ারটাও সুন্দর, দেখেন প্যাটার্ন শেপটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াস, খুবই সুন্দর দেখা যাচ্ছে, ডিফারেন্ট একটা প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ প্যাটার্ন শেপটা, হ্যাঁ হ্যাঁ প্যাটার্ন শেপটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই ধরনের চেয়ার সচরাচর দেখা যায় না আর কি, একটু ডিফারেন্ট ইউনিক ডিজাইন।
হুম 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 এবং এটা বসেও খুব আরাম, আমাদের ফোম টম সব সলিড, সলিড একদম সলিড ফোম দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড ফোম দিয়ে করা। আচ্ছা আচ্ছা, এটাও মেহগনি কাঠের।
এটাও মেহগনি কাঠের ছয় চেয়ারের। জি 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 এটাও ছয় চেয়ারের মেহগনি কাঠের। এটা প্রাইস রাখতেছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা এই রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে আরো একটা ডাইনিং আছে, এটাও দেখেন মার্বেলের খুব চমৎকার একটা ডাইনিং, হোয়াইট মার্বেল দেওয়া আছে।
তারপর আচ্ছা, এটা হচ্ছে মার্বেলের, এটা হচ্ছে সিক্স সিটের।
হ্যাঁ ছয় ছয় চেয়ারের, হ্যাঁ ভিক্টোরিয়া, এটাও ভিক্টোরিয়া কাটিং।
আচ্ছা, হোয়াইট মার্বেলের। আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া।
এই চেয়ারটাও একটু হেলদি, হ্যাঁ হ্যাঁ একটু হেলদি, একটু হ্যাঁ হ্যাঁ একটু ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, এই চেয়ারটা হচ্ছে একটু হেলদি একটু, আর এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট আর কি। আচ্ছা আচ্ছা, এটাও কি ভাই মেহগনি কাঠের?
হ্যাঁ হ্যাঁ এটাও মেহগনি কাঠ। কেউ যদি আবার কাঠের কাস্টমাইজ করতে চায় যে না আমি মেহগনির জায়গায় সেগুন নিতে চাই, তাহলে সে সেগুনও নিতে পারবে, সেটাও কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাও করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা একটু ডিফারেন্ট হবে আর কি।
সে হ্যাঁ সেগুন হলে পরে তখন সেগুন অনুযায়ী প্রাইসটা একটু বাড়বে।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন পড়বে?
এটাও আমরা সিক্সটি ফাইভ রাখতেছি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, সিক্সটি ফাইভ পড়বে।
হ্যাঁ আবার সেম প্রাইসে আরো একটা ডিজাইন আছে মার্বেলের।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন। আচ্ছা, কালারটা একটু ডিফারেন্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ ডিফারেন্ট, এইটা একটু দেখেন খুব সুন্দর একটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, ফেব্রিক্সটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং গোল্ডেন হচ্ছে পেস্ট কালারের মধ্যে কম্বিনেশন করা, তো শাইনিং আর কি।
হ্যাঁ ফেব্রিক্সটা টোটালি ডিফারেন্ট। হ্যাঁ এই চেয়ারটাও খুবই সুন্দর। হ্যাঁ এবং এটার এই চেয়ারটাও খুবই সুন্দর, এটাও মেহগনি কাঠের।
আচ্ছা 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 আচ্ছা, এটাও মেহগনি কাঠের উপর।
আমাদের ফ্রেমগুলো কিন্তু ভাই একটু দেখাই দেয়, আমাদের ফ্রেমটাও কিন্তু অনেক হেভি, যে পায়ের থিকনেস একদম সলিড থিকনেস, এবং ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে সব সময়।
জি আচ্ছা, সলিড কাঠের উপরে করা আছে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে সবসময়।
জি এটাও ছয় চেয়ার, এটারও আমরা পঁয়ষট্টি রাখতেছি।
আচ্ছা, এটাও ছয় চারে পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা যারা একটু হ্যাঁ যারা একটু ফরেন টাইপ ডাইনিং পছন্দ করেন, ইউরোপিয়ান স্টাইলের, হ্যাঁ ইউরোপিয়ান ডাইনিং যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, ফরেন টাইপ ডাইনিং টেবিল। আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটা খুবই চমৎকার ডিফারেন্ট আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড এবং হোয়াইট এবং অ্যাশ কম্বিনেশন করা আছে, এবং মার্বেলটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনে করা।
হ্যাঁ হ্যাঁ এবং খুবই চমৎকার একটা ডাইনিং, খুবই সুন্দর একটা ডাইনিং এবং হ্যাঁ হ্যাঁ হোয়াইট কালার করা আছে, ব্ল্যাক, হুম দুটো কম্বিনেশনই সুন্দর।
আচ্ছা, চাইলে তো ভাইয়া আর্টিফিশিয়াল লেদারের কালারটা চেঞ্জ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কালার যে কোনো কালার দিয়ে তারা করতে পারবে, তার পছন্দ অনুযায়ী কালার চেঞ্জ করবে।
এটাও সিক্স সিটের।
হ্যাঁ এটাও সিক্স সিটের, এটাও খুব অফার প্রাইস আমরা দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ এই খুব সুন্দর একটা ডাইনিং আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে।
আচ্ছা এবার আমরা দেখাই গ্লাসের ডাইনিং।
পাশাপাশি হচ্ছে গ্লাসের নাকি?
হ্যাঁ হ্যাঁ যারা গ্লাসের ডাইনিং পছন্দ করেন,
আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের diningtable, ডিফারেন্ট কিন্তু ডিজাইনটা কিন্তু একটু রাউন্ড শেপ করা আছে ভিতরে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 মাঝখানে একটু সার্কেল দেওয়া আছে, ব্র্যান্ড করা আছে, চেয়ারটাও খুবই সুন্দর দেখায়, খুব ইউনিক একটা চেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যান্ড করা আছে। আর এই হচ্ছে চেয়ার।
হ্যাঁ চেয়ারটাও কিন্তু খুব সুন্দর এবং এখানে ব্র্যান্ড করা আছে।
আচ্ছা আচ্ছা, একটু ডিফারেন্ট, ইউনিক, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ আমাদের ফিনিশিং গুলো দেখেন ভাই, একদম স্মুথ ফিনিশিং দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, স্মুথ ফিনিশিং, নিখুঁত ফিনিশিং করাই আছে।
এবং আবার এগুলো এটাও মেহগনি কাঠের, এটাও আমাদের ট্রিটমেন্ট করা আছে।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? আচ্ছা, ট্রিটমেন্ট করা আছে এগুলো ছয় চেয়ারের।
জি ট্রিটমেন্ট করা আছে। ছয় ছয় চেয়ারের ডাইনিং এটা আমাদের কাছ থেকে নিতে পারবে খুব রিজনেবল প্রাইসে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছে।
আচ্ছা এইখানে আরো একটা ডাইনিং আছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের।
আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে কানাডিয়ান উড বিনিয়ারের,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের ছয় চেয়ারের একটা সিম্পল ডাইনিং, এটা খুব স্মুথ প্রাইস পাবে আমাদের কাছ থেকে।
ছয় চেয়ারের, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
জি জি এছাড়াও আমার আছে না, এদিকে আরো দেখাচ্ছি আমার কাছে মেয়ে, এইখানে একটা গদি চেয়ার আছে মেহগনি কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে গদি চেয়ার। আচ্ছা, এটা একটু ডিফারেন্ট আর কি।
হ্যাঁ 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 যারা চায় পিছনে প্লাস নিচে দুই জায়গায় গদি পছন্দ করে, ফ্রন্ট সাইড, হ্যাঁ মানে যারা একটু গদি পছন্দ করে তারা এটা নিয়ে, হ্যাঁ কমফোর্ট চায় তারা এটা নিতে পারে সিম্পলের মধ্যে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, তো খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে একটু যারা কমফোর্টেবল ভাবে বসতে চায় আর কি তাদের জন্য আর কি। আর এটা একদম হিবিজিবি ছাড়া, একদম সলিড গ্লাসের উপরে করা আছে। আচ্ছা, গ্লাসগুলো কত মিলি দেওয়া আছে ভাই?
গ্লাসগুলো ভাই এগুলো আমাদের টেন মিলি দেওয়া আছে, টেন মিলি গ্লাস আছে, হ্যাঁ টেন মিলি গ্লাস টেম্পার্ড।
টেন মিলি গ্লাস দেওয়া, টেম্পার গ্লাস নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা আছে একটা ডাইনিং ছয় চেয়ারের, যারা সলিড পছন্দ করেন।
আচ্ছা, এটা হচ্ছে ছয় চেয়ারের। আচ্ছা, সলিড, খুবই সুন্দর।
নিখুঁত একটা ডিজাইন করা আছে, জালি কাজ করা আছে।
হুম হুম এখানে খুব জালি কাজ করা আছে এবং কাঠগুলো আমাদের সবই ট্রিটমেন্ট বরাবরের মতো ভাই সব।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাঠের?
এটা আমাদের মেহগনি কাঠের ভাই, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, ট্রিটমেন্ট করা এগুলো।
এবং এইটা হচ্ছে উপরে টপ যেটা দেয়া আছে, টপটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার।
আচ্ছা আচ্ছা, কানাডিয়ান উড ভিনিয়ারের মধ্যে করা আছে।
হ্যাঁ, শুধু টপটা আছে কানাডিয়ান ওক ভিনিয়ার, আর যা আছে সব মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, এটাও সিক্স সিটের।
হ্যাঁ হ্যাঁ এটাও সিক্স সিটের ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস রাখতেছি ভাই আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি জি।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা একটু ব্যতিক্রম ডিজাইন।
তারপরে এই একটা আছে মেহগনি কাঠের খুব সুন্দর একটা ডাইনিং,
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু চেয়ারটা হচ্ছে খুবই ডিফারেন্ট এবং ইউনিক একটা ডিজাইন,
খুবই ডিফারেন্ট। চেয়ারটা আমার কাছে খুবই ভালো লাগে এবং শেপ পায়ের শেপ ভাঁজ খুব সুন্দর।
খুবই সুন্দর। সাইড থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং ইউনিক ডিফারেন্ট, মানে যারা ব্যতিক্রম জিনিস একটু চান কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ, তারা এই ডাইনিংটা দেখতে পারেন ছয় চেয়ারের মধ্যে, এবং ফ্রেমটাও খুব সুন্দর, খুবই স্টাইলিশ একটা ডাইনিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ছয় চেয়ারের মধ্যে আছে। আর এই হচ্ছে টেবিলের ডিজাইনটা উপর থেকে দেখাই, একটু সাইড থেকে দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, ডিফারেন্ট লুক, ছয় সিটের।
হ্যাঁ, ছয় চেয়ারে এটা আমাদের কাছ থেকে নিতে পারবে ছত্রিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কেমন পড়বে? ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি গ্লাসের আরো একটা ডাইনিং দেখাচ্ছি, এটাও খুব সিম, হ্যাঁ হ্যাঁ সিম্পল, খুবই সুন্দর।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটাও খুবই সুন্দর সিম্পলের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একটু ক্লাসিক পছন্দ করেন তারা এটা নিতে পারেন ছয় চেয়ার।
জি, যারা হিবিজিবি চান একটু সিম্পলের মধ্যে চায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ এবং ফ্যাব্রিক্সটাও খুব সুন্দর, কটন ফ্যাব্রিক্স দিয়ে করা।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা ফেব্রিক্সের কালারগুলো চেঞ্জ করতে পারেন, মানে কাস্টমাইজ করা যাবে এগুলো।
ফেব্রিক্সের কালার তারা, হ্যাঁ ফেব্রিক্সের কালার তারা পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এটাও সিক্স সিটের।
এটাও, হ্যাঁ এটাও ছয় চেয়ারের আমাদের পড়বে টেন মিলি গ্লাস দিয়ে, এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, টেন মিলি গ্লাস দেবে আটত্রিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, তারপর
তারপর একটু কম প্রাইসে ডাইনিং দেখাই, যারা একটু ছোট, হ্যাঁ হ্যাঁ অল ছোট ফ্যামিলি যারা, এবং হ্যাঁ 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 বাজেট, হ্যাঁ হ্যাঁ বাজেট একদম খুবই কমের মধ্যে এই ডাইনিংটা নিতে পারবে ছয় চেয়ারের।
আচ্ছা, কম প্রাইসের diningtable. আচ্ছা, ছোট ফ্যামিলি যাদের, বা সবার বাজেট তো একরকম হয় না, যারা একটু রিজনেবলের মধ্যে চায় আর কি। আচ্ছা আচ্ছা, ছয় চেয়ারের পনেরো হাজার টাকায়।
এটা মাত্র পনেরো হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস, একদম ভাই সীমিত, একদম পানির দামে পনেরো হাজার টাকায় এই চার চেয়ারের ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে,
আচ্ছা, এটা কিন্তু একদম পানির দামে বলতেছে ভাই, একদম পনেরো হাজার টাকায় সচরাচর diningtable দেওয়া যায় না, তাও আবার চার চেয়ারের।
চার চেয়ারে টেন মিলি গ্লাস দিয়ে
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর টেন মিলি গ্লাস দিয়ে। তারপর ভাইয়া
এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবে একদম সীমিত প্রাইসের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের ডাইনিং।
ডাইনিং এর কালেকশন আর কি।
হ্যাঁ, ডাইনিং আপাতত এগুলো রেডি আছে, এর বাইরেও আরো অনেক ডিজাইন আছে, কেউ যদি
আচ্ছা, এছাড়াও যাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়াদের এম হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইয়ারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে।
জি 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 আর আমাদের
আর আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও ভাইয়াকে পাঠালে সেটাও করে দিতে পারবেন।
সেটাও কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জি,
এবং আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, দোতলায় এ.এস ফার্নিচার।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে কেউ যদি আমাদের শোরুমে শোরুমে সরাসরি এসে দেখে ভিজিট করে অর্ডার করতে চায় করতে পারবে, আর কেউ যদি অনলাইনে করতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে কোন ডিজাইনটা সে পছন্দ করে সেই অনুযায়ী তাকে ওটা আমরা রেডি করে দিব।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হবে নাকি?
অ্যাডভান্স হ্যাঁ কিছু একটা অ্যাডভান্স করলো সে, মিনিমাম সামান্য একটা অ্যাডভান্স করলে কনফার্মেশনের জন্য একটা অ্যাডভান্স করলে আমরা ওটা রেডি করে দেবো, বাদ বাকি টাকা সে বাসায় যাওয়া দিয়ে দিতে পারবে।
আচ্ছা, সামান্য আর কি কনফার্মেশন একটা দেওয়ার জন্য কিছু একটা দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।